নমস্কার বন্ধুরা, welcome to DL blog. দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে এবং সেখানে তোমাদেরকেও নিয়ে যাব। এই যে দেখো পাঙ্কি কিন্তু আমাদেরকে দেরি করিয়ে দিচ্ছে, ও আসতে চাইছে না। ওইখানে মাছ রাখা আছে, ও মাছেদের সাথে খেলছিল। এই যে ওকে জোর করে নিয়ে আসা হচ্ছে। আমরা রওনা দিয়ে দিচ্ছি, মেন রাস্তায় যাব, তারপর ওখান থেকে টোটো করে যেতে হবে। এই যে আমরা টোটো চেপে পড়েছি, যাচ্ছি। দেখো এদিকের ভিউটা খুব সুন্দর, এদিকে একদম পাশেই সমুদ্র আর এদিকে সমস্ত হোটেল। আর আকাশে দেখো পুরো কালো মেঘ। এই যে আমরা চলে এসেছি, আজকে আমাদের গন্তব্য পুরী লাইট হাউস। এদিকে সমুদ্র ভীষণ সুন্দর লাগছে সন্ধ্যের সমুদ্রটাকে। তো যাচ্ছি আমরা লাইট হাউস থেকে, সত্যি খুবই আনন্দ লাগছে। এই যে government of India Puri light house, একদম লাইট হাউসের সামনে চলে এসেছি। এইখানে দেখো সময় দেওয়া আছে 4টা থেকে 5টা বিকেলবেলার, আর চার্জেসও সব দেওয়া আছে। এই যে আমরা ভেতরে ঢুকছি, কিন্তু ঢুকেই মনটা ভীষণ খারাপ হয়ে গেল। দুর্ভাগ্যবশত 5টা বেজে গেছিল, তাই আমরা আর লাইট হাউসের ভেতরে প্রবেশ করতে পারলাম না, আমাদের ওপরে যাওয়া হয়ে উঠলো না। ওপরে গিয়ে যে ওপর থেকে যে ভিউটা, সেটা আমরা আর নিতে পারলাম না। সবাইকারই মনটা ভীষণই খারাপ হয়ে গেছিল। তো তাই মন খারাপ ভোলানোর জন্য এই যে দেখো বাচ্চারা এখানে যে পার্ক আছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটাকে। এই পার্কে বাচ্চারা অলরেডি খেলতে শুরু করে দিয়েছে। তো আমিও এখানে দেখো এই দোলনার মধ্যে বসে একটু দোল খেয়ে নিলাম, জাস্ট মন খারাপটাকে ভোলানোর জন্য যে এলাম এত আশা নিয়ে এসে আর উপরে যেতে পারলাম না। তো এই সপ্তাহটা চলছিল লাইট হাউস উইক, তো সেই জন্য দেখো এই জায়গাটাকে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছিল, সেটা আমরা ওখানে গিয়েই জানতে পারি। আর বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখছি যে যারা জানো না তারা জেনে নাও যে লাইট হাউসের উপরে অতি তীব্র এক আলো আছে আর লেন্স আছে, যার সাহায্যে যখন রাতে কোনো জাহাজ দিক নির্ণয় করতে পারে না, তো তারা এটার হেল্প নিয়ে সঠিক দিশা খুঁজে পায়, দিক নির্ণয় করতে পারে, আর সে কোথায় ল্যান্ড সাইড আছে সেটা তারা বুঝতে পারে। এই হচ্ছে লাইট হাউসের কাজ। অনেকদিন পর দোলনায় উঠে ভীষণ মজা লাগছে, তার সাথে ভয়ও লাগছে। আমার এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতেই পারছো, আমি তো থামাতে বলছিলাম, আর দেখো ওরও খুব মজা লাগছে আর ও থামাতে চাইছে না। আর এই যে মেয়ে এসে বায়না করছে, মা বাবাকে দোল খেতে দেখে ওর তো হিংসা হচ্ছে, ও কখন চাপবে, সেই নিয়ে আবার মেয়ে ঝামেলা শুরু করে দিয়েছে। এই যে পাঙ্কিও দেখো লাইনে দাঁড়িয়ে আছে। বাবা মা মেয়েও দেখো দোল খাচ্ছে, বাবা মা এরপর ছবি তুলে নিচ্ছে দেখো।
এরপর আমরা কিন্তু খুব আড্ডা দিচ্ছিলাম, এখানে বসে বসে গল্প করছিলাম, আর রাতের কি খাবো সেটা প্ল্যান হচ্ছিল।
দু পিস খাবে, আমি একটু খাবো না। আবার ওই কালকের মতো ডিম ভাজা আলু ভাজা দিয়ে রুটি খেয়ে নেবো।
এই আলু ভাজিগুলো।
আর আকাশে কালো মেঘ হয়ে চলে এসছে, বৃষ্টি এক ফোঁটা দু ফোঁটা করে পড়তে শুরু করে দিয়েছে, বৃষ্টি শুরু হয়েই যাবে। দেখো অপূর্ব লাগছে লাইট হাউসটাকে। আর ওই যে আলোটা দেখতে পাচ্ছ, ওই যে ওপরে, এটা জুম করে তোলা কিন্তু, ওই যে ওপরের আলোটা, এই আলোটাই কিন্তু দিক নির্ণয়ে সাহায্য করে। এটা গভীর রাতে মানে অন্ধকারে দেখা যায় সমুদ্রে পড়ে, ভীষণ সুন্দর লাগছে। আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি, এসে আমরা চা খাচ্ছিলাম। আর দূর থেকে নেওয়া এই ভিডিওটা দেখো, ভীষণ সুন্দর লাগছে লাইট হাউসকে। পুরী এলে এটা কিন্তু তোমাদের একটা দেখার জায়গা অবশ্যই হতে পারে। এরপর দেখো আমরা চলে যাব পুরীর সি বিচের যে মার্কেট আছে সেখানে। এই যে আমরা চলে এসেছি, এখানে এসে তো প্রচুর জিনিস, প্রচুর জিনিস দেখে বাচ্চারা পুরো দিশেহারা হয়ে গেছে। ওরা এটা কিনবো সেটা কিনবো বায়না করছে। মেয়ে অলরেডি হিসাব করতে শুরু করে দিয়েছে যে কোন বন্ধুর জন্য কি কিনবে। আর দেখো এখানে ভ্যারাইটিস দোকান, তোমরা তো জানো শাঁখের বিভিন্ন জিনিস, সমস্ত ছোট বড় ধরনের শঙ্খ। এই দেখো এই দোকানটায় যেমন আছে বিভিন্ন পূজার সামগ্রী, ঘর সাজাবার বিভিন্ন জিনিস, আর হচ্ছে বাচ্চাদের খেলনা তো অগুন্তি রয়েছে। অনেক কিছু জিনিসপত্র কেনাও হলো। এই যে বোন এখানে একটা ঠাকুরের থালা দেখছে, এই দোকানটাতে যেমন ঠাকুরের জিনিসই বেশি। তো দেখো পাশেই ছিল একটা হাড়ের দোকান, খুব সুন্দর কালেকশন ছিল কিন্তু এখানে। আর এগিয়ে গিয়েই দেখো ওই দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে চুড়ির দোকান। ভ্যারাইটিস টাইপসের চুড়ি ছিল এবং খুব সুন্দর সুন্দর চুড়ি ছিল, খুবই পছন্দ হলো আমাদের সবাইকারই। আর এই যে পাশে ছোট বাচ্চাদের খেলনা ছিল, এখানে কিন্তু অনেক কম দামে তোমরা পেয়ে যাবে জিনিসপত্র, পুরো 10 টাকা থেকে শুরু হচ্ছে। ছোট ছোট চাবির রিং আছে, জগন্নাথের ম্যাগনেটগুলো আছে, খুব সুন্দর সুন্দর লাগছে। আরও প্রচুর প্রচুর দোকান ছিল, আমরা অনেক কেনাকাটা করেছি। এবার হোটেলে ফিরতে হবে, অনেক রাত হয়ে গেছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।